আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এন্ডোক্রাইন সিস্টেমের একটা কমন ডিসঅর্ডার হচ্ছে হাইপোথাইরয়েডিজম। তো আজকের ভিডিওতে আমরা এই হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলো নিয়ে আলোচনা করব, এটার রুট কজ কি এবং আমরা কি কি টেস্ট করে বুঝতে পারবো যে আমাদের হাইপোথাইরয়েডিজম হয়েছে কিনা এবং ফাংশনাল মেডিসিন আলোকে এটার একটা সমাধান বলবো। মূল ভিডিওতে আসা যাক। তো আমরা জানি যে থাইরয়েড হচ্ছে কি আমাদের গলার সামনের দিকে অবস্থিত একটা ছোট প্রজাপতি আকৃতির একটা গ্ল্যান্ড। এটার মেইন কাজ হচ্ছে আমাদের যে শরীরের মেটাবলিজম, আমাদের শক্তি উৎপাদন, হরমোনের যে ব্যালেন্স রক্ষা করা, হজম, মানসিক স্বাস্থ্য ও প্রজনন ক্ষমতা অনেকটাই নিয়ন্ত্রণ করে। যখন এই গ্ল্যান্ড থেকে পর্যাপ্ত পরিমাণ থাইরয়েড হরমোন, যেটা আমরা জানি যে T3 ও T4 উৎপাদন করতে ব্যর্থ হয়, তখন হাইপোথাইরয়েডিজম বলা হয়। এই অবস্থায় শরীরের যে সমস্ত কার্যকলাপগুলো ধীর হয়ে যায়। তো পেশেন্টরা সাধারণত আমাদের কাছে কি কি লক্ষণ নিয়ে আসেন? কিছু সাধারণ লক্ষণ থাকে যে সারাক্ষণ পেশেন্টরা ক্লান্তি অনুভব করেন, তাদের শরীরের শক্তি কমে যাচ্ছে, কিংবা অতিরিক্ত ঘুম পেতে থাকা বা কাজ করার অক্ষমতা, শীত সহ্য করতে পারেন না, তাদের কোল্ড ইনটলারেন্স থাকে। আর ত্বক যেটা শুষ্ক হয়ে যায় এবং রুক্ষ হয়ে যায়, অনেকের চুল ঝরতে থাকে এবং চুল পাতলা হওয়া, আর নখ ভঙ্গুর হয়ে যাওয়া, নখটা ভেঙে যাওয়া। আর বিপাকীয় কিছু মেটাবলিক লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, যেমন ওজন খুব দ্রুত বেড়ে যাওয়া, যদিও তার খাওয়া দাওয়া স্বাভাবিক বা কম থাকে, হজম শক্তি কমে গিয়ে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, অনেকের পায়ে ইডেমা আসে, বিশেষ করে চোখ, মুখমণ্ডল। আর কিছু তার মানসিক এবং নার্ভাস সিস্টেমের কিছু লক্ষণ আমাদের কাছে প্রকাশ করেন, যেমন সবসময় হতাশা, ডিপ্রেশনে থাকেন, অবসাদ এবং মন খারাপ থাকে, কিংবা তাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মনোযোগ কমে যায়। আর নারীদের ক্ষেত্রে কিছু কমন সিমটম নিয়ে আসেন, যেমন তাদের মেনস্ট্রুয়াল যে সাইকেলটা এটা ইরেগুলার হয়, মাসিকের সময় বেশি পরিমাণ রক্ত আসা, অনেকের এই কারণে গর্ভধারণের সমস্যা হয়, ইনফার্টিলিটি দেখা দেয়। অন্যান্য লক্ষণের ভিতর আছে যে তার কণ্ঠস্বর ভেঙে যাওয়া বা কর্কশ হওয়া, হাত পা আমরা আগেও বলেছি ফুলে যেতে পারে, ব্র্যাডিকার্ডিয়া হয়, তাদের যে হার্টবিট সাধারণত কমে যায়, 60-এর নিচে থাকলে আমরা যেটাকে ব্র্যাডিকার্ডিয়া বলি, হার্ট রেট। তার গোড়ালি হাঁটুতে ব্যথা হয়, অনেকের গলার সামনে গয়টার থাকতে পারে, মানে থাইরয়েড গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া। তো সাধারণত প্রাথমিকভাবে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা আমরা জানলাম যে লক্ষণগুলো নিয়ে আমাদের কাছে আসেন, এটার কারণটা কি? প্রাথমিক কারণ হচ্ছে থাইরয়েড গ্রন্থি যদি নিজস্ব ক্ষমতা থাকে, যদি অটোইমিউন কিছু ডিজিজ যেমন Hashimoto's thyroiditis, এটা সবচেয়ে কমন কজ, এটা শরীরের ইমিউন সিস্টেম নিজেই থাইরয়েড গ্রন্থিকে আক্রমণ করে ধ্বংস করে। তারপরে 2 নম্বর হচ্ছে আয়োডিন ঘাটতি। আয়োডিন হলো থাইরয়েড হরমোন তৈরির প্রধান উপাদান। খাদ্যে যদি আয়োডিনের ঘাটতি হয় সেক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম হয়। অপারেশন, যদি আমরা থাইরয়েড অপারেশন করা হয়, থাইরয়েডেক্টমি করা হয় কোনো কারণে, এরপরে হরমোনের ঘাটতি হয়, তখন থাইরক্সিন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হয় হাইপোথাইরয়েডিজমের কারণে। রেডিও আয়োডিন থেরাপি, আমরা জানি যে হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েড ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয় এই রেডিও আয়োডিন থেরাপি, এর কারণে পরবর্তীতে হাইপোথাইরয়েডিজম হয়। কিছু কিছু ওষুধ যেমন লিথিয়াম, অ্যামিওডারন, ইন্টারফেরন ইত্যাদি ওষুধ থাইরয়েড হরমোন উৎপাদনে বাধা দেয়। কিছু পিটুইটারি হাইপোথ্যালামাসের কজ আছে, পিটুইটারি গ্রন্থি পর্যাপ্ত TSH উৎপাদন না করতে পারলে বা হাইপোথ্যালামাসের যদি সমস্যা হয় TRH উৎপাদন বন্ধ হয়, যেটা থাইরয়েড রিলিজিং হরমোন, হ্যাঁ, সেটা বন্ধ হয়ে গেলে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনকে স্টিমুলেট করে বেশি পরিমাণ উৎপন্ন হয় এবং হাইপোথাইরয়েডিজম দেখা দেয়। অন্যান্য কিছু জন্মগত কারণ থাকে, যেমন কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, শিশু জন্মের পর থেকেই এই রোগ অনেকে ভোগে, হ্যাঁ, এটাকে ক্রিটিনিজম বলা হয়, কিংবা অতিরিক্ত স্ট্রেস, সংক্রমণ, ক্রনিক রোগের কারণে হতে পারে। তা আমরা কিভাবে এই পেশেন্টকে শনাক্ত করি? পেশেন্টের হিস্ট্রি থেকে আমরা তার ইতিহাস, তারপর শারীরিক লক্ষণ এবং কিছু ল্যাব টেস্ট করি। তো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন আমরা জানি যে বেশি থাকলে TSH hypothyroidism বোঝায়, এর সাথে ফ্রি T4 T3 কমে যায়। Hashimoto thyroiditis পেশেন্টের ক্ষেত্রে অ্যান্টি টিপি অ্যান্টিবডি ব্যবহৃত হয়। আর আল্ট্রাসাউন্ড করি অনেক সময় থাইরয়েড গ্ল্যান্ডের, সেক্ষেত্রে যে থাইরয়েড গ্ল্যান্ডের আকার এবং নডিউল আছে কিনা দেখা যায়। তো কনভেনশনালি আমরা কি চিকিৎসা করি? হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হয়। সবচেয়ে প্রচলিত চিকিৎসা হচ্ছে লেভোথাইরক্সিন, এটা বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। এটি প্রতিদিন খেতে হয় এবং সকালে খালি পেটে। আর ডোজ নির্ধারণ করেন চিকিৎসক পেশেন্টের ওজন অনুযায়ী কিংবা তার কন্ডিশন অনুযায়ী। তো পরবর্তীতে ফলো আপে এই TSH test করে ডোজ ঠিক রাখতে হয়। তো সাধারণত আজীবন ওষুধ খেতে হয়। তো ফাংশনাল মেডিসিনের দৃষ্টিভঙ্গি কি? এই প্রচলিত চিকিৎসার পাশাপাশি ফাংশনাল মেডিসিন তার শুধুমাত্র জীবনযাত্রার পরিবর্তন ও পুষ্টি চিকিৎসা এগুলোর ক্ষেত্রে গুরুত্ব দেয় এবং এটার পাশাপাশি তার যে লাইফস্টাইল পরিবর্তন, হ্যাঁ, তার যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি এগুলো কারেকশন করার কারণে পেশেন্ট বেটার ফিল করেন। তো খাদ্যাভ্যাস কি? সাধারণত যদি পেশেন্টের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে সেটা কারেকশন করা হয়। আমরা জানি যে low carb high fat diet এক্ষেত্রে উপকার হতে পারে। তো আয়োডিন সমৃদ্ধ খাবার আছে, সিউইড, মাছ, ডিম, দুধ, হ্যাঁ। আর সেলেনিয়াম আমরা জানি যে বাদাম, যেটা ব্রাজিল নাটে সেলেনিয়াম থাকে, সূর্যমুখী বীজ, মাশরুম, জিঙ্ক, কুমড়ার বিচি, মসুর ডাল, আয়রন সমৃদ্ধ খাবার, পালং শাক, লাল শাক, গ্লুটেন মুক্ত খাদ্য আমরা পেশেন্টদেরকে খেতে বলি, যেমন গম, ভুট্টা, দুধ, চিনি নিষেধ করা হয়, কারণ এগুলো Hashimoto thyroiditis আরো অ্যাগ্রাভেট করতে পারে। বেশি প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, চিনি, জাঙ্ক ফুড পেশেন্টকে আমরা এড়িয়ে চলতে পারি। পেশেন্ট নিয়মিত ব্যায়াম করতে পারেন, তার পর্যাপ্ত যাতে ঘুম হয় সেজন্য স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন, দৈনিক কিছু সময় হাঁটতে পারেন, কিংবা যার যার ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারেন। তো কিছু সাপ্লিমেন্ট আমরা সাধারণত ফাংশনাল মেডিসিনে ব্যবহার করি। যদি তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে সেটা ঘাটতি পূরণ করি। তারপরে যদি Hashimoto's thyroiditis, যেটাকে অটোইমিউন থাইরয়েডাইটিসে যদি অ্যান্টি টিপি অ্যান্টিবডি বেশি থাকে সেক্ষেত্রে আমরা সেলেনিয়াম সাপ্লিমেন্ট দেই। যদি আয়োডিনের ঘাটতি থাকে আয়োডিন সাপ্লিমেন্ট দেওয়া হয়। যদি পেশেন্ট স্ট্রেস অনুভব করেন কিছু অ্যাডাপ্টোজেন ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে আসলে অ্যালোপ্যাথিক যে মেডিসিন আছে লেভোথাইরক্সিনের পাশাপাশি যদি আমরা এই কনভেনশনাল চিকিৎসার পাশাপাশি যদি ফাংশনাল মেডিসিনে তার যে রুট কজ, হ্যাঁ, অনেক সময় পেশেন্টের গাট ডিসবায়োসিস থাকে, তারপর হচ্ছে তার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, হ্যাঁ, স্ট্রেস থাকে, এগুলো যদি কারেকশন করি তাহলে পেশেন্ট বেটার ফিল করে। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।